চিঠির একটা ইয়া দেখাচ্ছিলাম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত এই যে আমার পাশে দেখছেন আমার কাকা, তিনি হলো আমাদের পোস্ট অফিসের একটা কর্মকর্তা। তো অনেক ভালো মানুষ তিনি। তো আসলে যার জন্য আমার এই কাকাকে নিয়ে লাইভে আসা, আজকে আমার একটা স্বপ্ন পূরণের দিন। তো কাকা নিজে হাতে এই গুগল অ্যাডসেন্স চিঠিটা নিয়ে আসছে আমার জন্য। তো এই জন্য আমি কাকাকে সাথে করে নিয়ে লাইভে আসলাম, ঠিক আছে? দেখতেই তো পাচ্ছেন আমার হাতে চিঠি, গুগল অ্যাডসেন্স চিঠি। তো এই চিঠিটা আসলেও স্বপ্ন বললে স্বপ্ন না, অনেক তপস্যার ফল। তো আমার জীবনে আমি খুব কষ্ট করছি এই চিঠিটার জন্য। আজকে আমি খুব খুশি, আজকে আমি খুব খুশি। দেখতে পাচ্ছেন যে আমার চাচা আমার জন্য নিয়ে আসছে। তো চাচা আপনি একটু কিছু বলেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে উদ্দেশ্য সৎ থাকলে সবকিছু ঠিক হয়, ঠিকঠাক হয়। উদ্দেশ্য ঠিকঠাক রাখতে হয়, সৎ রাখতে হয়, তাহলে তা সম্পূর্ণ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই। তো আমার জন্য দোয়া করবেন, আমি নেক্সট টাইমে আরো ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি আর এই চ্যানেলটাতে কাজ করতে পারি। আর আমি লাইভে আবারও আসবো একটু পরে। তো কাকা চলে যাবে, তো এই জন্য তো কাকার জন্য আমি এই লাইভটা চালু করলাম, ঠিক আছে? তো 2 মিনিটের জন্য এই চিঠিটার জন্য আমি এই লাইভে।